শুকনো আঙুরকেই আমরা কিশমিশ হিসেবে চিনি। নানা রকম ডেজার্টে ব্যবহারের জন্য এটি বেশ প্রসিদ্ধ। প্রাকৃতিকভাবেই মিষ্টি এই খাবার ফাইবার ও পুষ্টি উপাদানেও ভরপুর। তবে টানা ৩০ দিন যদি এই কিশমিশ ভিজিয়ে খাওয়া যায়, তবে শরীরে চমৎকার কিছু উপকার মিলবে। আরও জানাচ্ছেন শারমিন নিশু।
শুকনো আঙুর বা কিশমিশ আমাদের পরিচিত এক জনপ্রিয় খাবার উপাদান, যা প্রাকৃতিক মিষ্টি, ফাইবার ও পুষ্টিগুণে সমৃদ্ধ। এটি নানাভাবে খাওয়া হয় আমাদের। কেউ মিষ্টিজাতীয় খাবার যেমন ক্ষীর, পায়েস, সেমাই, বিরিয়ানি এবং অন্যান্য মুখরোচক খাবারের সঙ্গে খেয়ে থাকেন। আবার কেউ হাতের মুঠোয় নিয়ে খান। তবে বিশেষজ্ঞদের মতে শুকনো কিশমিশের তুলনায় ভেজানো কিশমিশ শরীরের জন্য বেশি উপকারী, কারণ পানিতে ভেজানোর ফলে এর প্রাকৃতিক চিনির ঘনত্ব কিছুটা কমে যায় এবং এতে থাকা ভিটামিন ও মিনারেল শরীরে দ্রুত শোষিত হয়। আধুনিক পুষ্টিবিজ্ঞান ও আয়ুর্বেদ চিকিৎসা মতে প্রতিদিন ভেজানো কিশমিশ খাওয়ার অভ্যাস শরীরে নানা ইতিবাচক পরিবর্তন আনে। এতে থাকা ডায়েটারি ফাইবার প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে, যা হজম প্রক্রিয়া উন্নত করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও পটাশিয়াম সমৃদ্ধ কিশমিশ রক্তনালী শিথিল করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। আর এতে থাকা আয়রন ও ভিটামিন বি কমপ্লেক্স লোহিত রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে, ফলে রক্তস্বল্পতা দূর হয় ও শরীর থাকে সতেজ। পাশাপাশি কিশমিশে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। রক্ত পরিশোধনে এটি ভূমিকা রাখায় লিভারের ডিটক্স প্রক্রিয়াও স্বাভাবিক থাকে। তাই বিশেষজ্ঞরা পরামর্শ দেন প্রতিদিন রাতে ৮ থেকে ১০টি কিশমিশ পরিষ্কার পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে কিশমিশ ও সেই পানি পান করলে শরীরে এসব উপকার পাওয়া যায়। Sharmin Nishu, BIJOY TV, news desk.